বাচ্চার খুঁটিনাটি জিনিসপত্র যাতে নিতে না ভুলে যাই, তাই আগে থেকে ব্যাগটা গুছিয়ে রাখলাম। জামাই পিঠে খেতে ভালোবাসে বলে মা তার জামাইয়ের জন্য পিঠে বানিয়ে পাঠালো। দেখে বোঝার উপায় নেই শীতকাল না বর্ষাকাল। Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। শুক্রবার সকাল এখন সাড়ে আটটা মতো বাজে, আর এখন একেবারেই মেঘলা হয়ে আছে। আজকে কই রোদ্দুর বেরাবে বলে মনে হচ্ছে না। রোদ্দুরের কথা তো ছেড়েই দাও, কারণ বলছে নাকি বৃষ্টি হবে। কালকে তো বৃষ্টি হয়েছে, তো আজও বৃষ্টি হবে, আবার বলছে শনিবারও নাকি বৃষ্টি হবে বলে। এটা শীতকাল না বর্ষাকাল বোঝার উপায় নেই। এমনিতে শীতকাল মানে ঠান্ডার সময়, তার উপরে যদি বৃষ্টি হয় তাহলে তো আরোই ঠান্ডা। তো যাই হোক, সকালবেলা রুটি বানিয়েছিলাম টিফিনে, আর কিছু তরকারি বানাইনি, চা রুটি খেয়ে নিলাম। এসছি ব্যাগ গোছাতে। ব্যাগটা গোছাচ্ছি বলতে আজকে কোথাও যাচ্ছি না, যাব কিছুদিন পর। তবে আজ থেকে গুছানোর অবশ্য কারণ আছে, কারণ যেহেতু বাচ্চা আছে, বাচ্চার খুঁটিনাটি জিনিসপত্র তো থাকে, যাতে ভুলে না যাই সেই কারণের জন্য গুছিয়ে নিচ্ছি। তো কোথায় যাব, কী ব্যাপার না ব্যাপার, তোমরা প্রত্যেক দিন ব্লগটা দেখতে থাকো, দেখলেই জানতে পারবে। জামা কাপড় কী নেবো আর কী নেবো না ওটাই বুঝতে পারছি না, কারণ গোছাতে গোছাতে পুরো এক ব্যাগ ভর্তি হয়ে গেছে, আর ব্যাগটার ওজন পুরো দশ কেজি মতো হয়ে গেছে। আমি ভাবছি এই ব্যাগ নিয়ে বাচ্চা নিয়ে চলতে পারবো নাকি। কোনো রকমে জাঁকিয়ে জাঁকিয়ে ব্যাগের ভিতরে তো জামা কাপড় গুছিয়ে নিয়েছি, তবে ব্যাগ নিয়ে চলতে পারলেই হয়। যাই হোক, ব্যাগটাকে এখন গুছিয়ে দিয়ে ওদিকে যাব রান্নার কাজে। সমস্ত কিছু আনাজ কেটেই রেখে দিয়েছিলাম, আর আজকে এই ওয়েদারের জন্য ভাবছি মিষ্টুকে আর স্কুলে পাঠাবো না। বাইরে যেমন কুয়াশা তেমন ঠান্ডা আছে, সেই কারণের জন্য। তবে ঠান্ডা হলে কি হবে, আমি কিন্তু সকাল সকাল আজকে স্নান করে নিয়েছি, আর ভালোই ঠান্ডা আছে বলে আবারও সোয়েটার পরে নিয়েছি। আর ওদিকটায় ভাত আর এক পাশে সিম ভাজা বসিয়ে দিয়ে এদিকটায় চলে এসেছি মাথায় একটু তেল নিতে, কারণ তেলটা নেবো নেবো বলে নেওয়া হয়নি। আর মিষ্টুর বাবাকে বললে ওর কখন সময় হবে, তাছাড়া ওকে প্রচুর তেল মাখাতেও হয়, সেই কারণের জন্য একটুখানি অসুবিধা হয় নিজে তেল মাখতে। তো কী আর করা যাবে, একা একাই বসে মাথায় তেল নিয়ে নিলাম। আর ওদিকটায় মিষ্টু আয়নাটার সামনে দাঁড়িয়ে আছে, এই কারণের জন্য আমি কিছুই দেখতে পাচ্ছি না, তাই ওকে সরিয়ে দিচ্ছি। ও সামনেটায় এসে কি কথাগুলো বলছে শোনো।
পিপ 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 পিপ। জামাই বাবু কান্তি ফোন ফিনাইল কোনো জনে হালকাতে পোষা আমার পরিষ্কার না হয়। দুধি মাসম বাসন মাসম না থেকে থাকে কাপড় কাচো ডিস্কো নাচো। তারপরে কি? ও মানে তুই মাছি গো খাচ্ছে বড় হাতি গো, এমন মাছি আমি চাই রে, এ মাসে দেব না পাই খাই নে।
আচ্ছা, মাইনে মাইনে মাইনে, চলো চলো।
কাল থেকে বৃষ্টি হওয়ার কারণে ঘরে অনেক জামা কাপড় পড়ছিল, তো এখনও পর্যন্ত বৃষ্টি হয়নি, সেই কারণের জন্য বাইরে জামা কাপড়গুলো দিয়ে দিয়েছি। আর কুয়াশা তো কাটেনি। মিষ্টু এদিকে এসে ঢোল বাজাচ্ছে, জন্মদিনে বায়না করে ও ঠামির কাছ থেকে এই ঢোলটা নিয়েছে, তো বাজাতে তো সময় পায় না, আজকে এই স্কুল নেই বলে একবার আমার বাড়িতে বাজাচ্ছে, একবার কাকিমাদের বাড়িতে গিয়ে বাজাচ্ছে, এই করছে। বিকেলবেলা মা আমাদের জন্য পাঠালো পুর পিঠে, তবে আমার জন্য না, মা তার জামাইয়ের জন্য বানিয়ে পাঠিয়েছে, কারণ জামাই এই পুর পিঠে খেতে খুব পছন্দ করে। জামাইয়ের জন্য পাঠালে আর বাকি যে বাড়ির সদস্যরা তারা কি আর বাদ যাবে? সবাই মিলে সন্ধ্যের সময় মায়ের হাতে বানানো এই পুর পিঠে খেলাম, যেটা কিন্তু মা দুর্দান্ত বানায়। আজকে সারাদিনের ছোট্ট একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও।